লক্ষ্মীপুরের Ramgoti তে মসজিদের ইমামকে বিদায় জানাতে আয়োজন করা হয়েছে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের। বিদায় বেলায় দেয়া হয়েছে নগদ টাকা ও নানান উপহার সামগ্রী। প্রাইভেট কারে করে পৌঁছে দেওয়া হয়েছে নিজ বাড়িতেও। পঞ্চান্ন বছর ধরে একই মসজিদে ইমাম হিসেবে দায়িত্ব পালন করা পঁচাশি বছর বয়স্ক মাওলানা আব্দুল কাইয়ুমকে বিদায়ী এই সংবর্ধনা দিয়েছে উপজেলার চররমিজ ইউনিয়নের সাবেক গাবতলী, বর্তমানে বিবিরহাট ওসখালী এলাকার শরাফত আলী হাজী জামে মসজিদের মুসল্লি এবং এলাকাবাসী। স্থানীয়ভাবে জানা যায়, বেশ কয়েকবার ভাঙনের শিকার এই মসজিদে উনিশশো সত্তর সালের শুরুর দিকে ইমাম হিসেবে যোগ দেন স্থানীয় বাসিন্দা মাওলানা আব্দুল কাইয়ুম। নদীর করাল ঘাসে নিজের বাড়ি নোয়াখালী জেলার সুবর্ণচরে স্থানান্তর করলেও মুসল্লিদের ভালোবেসে থেকে যান এই মসজিদের খেদমতে। অবশেষে বার্ধক্যজনিত কারণে এবং মসজিদটি পুনরায় ভাঙনের শিকার হওয়ায় এবার সত্যিই অবসর নিয়েছেন দায়িত্ব থেকে। এ উপলক্ষে রোববার সন্ধ্যায় মসজিদ পরিচালনা কমিটি, মুসল্লি এবং এলাকাবাসী আয়োজন করেছে এক ঝমকালো বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানের। মসজিদের সভাপতি সাবেক ইউপি সদস্য মিলাদুদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামী বক্তা ও সুবর্ণচর হারিস চৌধুরী জামে মসজিদের খতিব কারি মাওলানা আব্দুল মান্নান, মাওলানা হাফেজ মানজুরুল হাসান, বিবিরহাট কেন্দ্রীয় জামে মসজিদের খতিব মাওলানা খালেদ সাইফুল্লাহ, মাওলানা মোহাম্মদ নোমান, বিশিষ্টজনদের মধ্যে মোহাম্মদ আশরাফুদ্দিন, স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, মুজিবুর রহমান মঞ্জু সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। এছাড়াও উপস্থিত ছিলেন বিভিন্ন মসজিদের খতিব, সামাজিক ব্যক্তিবর্গ ও মুসল্লিগণ। এ সময় এলাকাবাসী বিদায়ী ইমামকে নগদ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সহ বিভিন্ন উপহার সামগ্রী প্রদান করেন। অনুষ্ঠান শেষে সন্ধ্যায় সুসজ্জিত একটি প্রাইভেট কারে করে তার বর্তমান বাড়ি সুবর্ণচর উপজেলার কাঞ্চনবাজার এলাকায় নিজ বাড়িতে পৌঁছে দেন তারা। বিদায়ী বক্তৃতায় আব্দুল কাইয়ুম দীর্ঘ ইমামতি জীবনের স্মৃতিচারণ করেন। এ সময় তার আবেগঘন বক্তব্যে মুসল্লিরা অশ্রুসিক্ত হয়ে পড়েন। বিদায়ী ইমামের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু জীবন কামনা করে দোয়া মোনাজাত করা হয়। মসজিদ কমিটির সভাপতি মিলাদুদ্দিন ও মুসল্লি জীবন উদ্দিন, মোহাম্মদ মনির, আবুল কালাম এবং রাতুল হাসান সহ বেশ কয়েকজন জানান, এলাকাবাসীর সম্মিলিত প্রচেষ্টায় একজন ইমামকে ভালোভাবে অবসরজনিত বিদায় সংবর্ধনা দিতে পেরে আমরা আনন্দিত। আমরা চাই দেশের প্রত্যেক ইমামকে সম্মানের সাথে বিদায়ের ব্যবস্থা করা হোক।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة ইয়া আল্লাহ, আমাকে বন্ধ করো। আমাদের আল্লাহ, আল্লাহ, তুমি মহব্বত প্রত্যেকের হেদায়েত দান করো।
আল্লাহ, মসজিদে যারা নামাজ পড়তে আল্লাহ সকলকে কবর তারা এখন দুনিয়াতে বাঁচে। আল্লাহ, তুমি আপনাকে ভালো করিয়ে দাও, প্রত্যেকের খাঁটি গোলাম হিসাবে।